সাভারে ছাত্র জনতার আন্দোলনের সময় শিক্ষার্থী শাইখ আসহাবুল ইয়ামিনের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত পুলিশের সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায়ও গ্রেপ্তারি পরোয়ানা ছিল। রবিবার বিষয়টি নিশ্চিত করে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানান, দীর্ঘদিন পলাতক থাকা এএসআই মোহাম্মদ আলীকে আজ সকাল ৬টার দিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জের মুড়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার নিকট হস্তান্তর করা হয়েছে। ২০২৪ সালের ১৮ জুলাই সাভারে ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে পুলিশের সাঁজোয়া যান থেকে শাইখ ইয়ামিনকে টেনে ফেলে দেওয়ার একটি হৃদয় মর্মান্তিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। সেখানে দেখা যায় তখনও তিনি জীবিত ছিলেন, পরে ঘটনাস্থলেই শহীদ হন। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক জনমনে ক্ষোভ সৃষ্টি করে। নিহত ইয়ামিন রাজধানীর Military Institute of Science and টেকনোলজির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন। তিনি প্রতিষ্ঠানটির ওসমানী হলে থাকতেন এবং তার পারিবারিক বাসা ছিল সাভারের ব্যাংক টাউন আবাসিকে।